কাঠুরের বুদ্ধি। এক গ্রামে রামু নামে এক গরিব কাঠুরে বাস করত। প্রতিদিন সে গভীর বনে গিয়ে কাঠ কাটত এবং সেগুলো বিক্রি করে সংসার চালাত। একদিন কাঠ কাটতে কাটতে সে ক্লান্ত হয়ে পড়ল এবং বিশ্রাম নেওয়ার জন্য নদীর ধারে গিয়ে বসল। বসে থাকতে থাকতে হঠাৎ হাত ফসকে তার কুড়ালটা নদীতে পড়ে গেল। নদীর স্রোত খুব তীব্র ছিল, তাই সে কুড়ালটা খুঁজে পাচ্ছিল না। রামু খুব দুঃখ পেল এবং নদীর ধারে বসে কাঁদতে লাগল। এমন সময় নদীর দেবতা জলের উপর ভেসে উঠলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কেন কাঁদছ রামু? রামু কাঁদতে কাঁদতে বলল, আমার একমাত্র কুড়ালটা নদীতে পড়ে গেছে। ওটাই দিয়ে আমি সংসার চালাই। এখন আমি কি করব? দেবতা মৃদু হেসে নদীর নিচে ডুব দিলেন এবং কিছুক্ষণ পর একটি সোনার কুড়াল হাতে নিয়ে ফিরে এলেন। তিনি বললেন, এটাই কি তোমার কুড়াল? রামু কুড়াল দেখে অবাক হয়ে বলল, না দেবতা, আমার কুড়াল তো কাঠের ছিল, এটা আমার নয়। দেবতা আবার নদীতে ডুব দিলেন এবং এবার একটি রূপার কুড়াল নিয়ে এলেন। রামু সেটাও দেখে বলল, না দেবতা, এটাও আমার নয়। তৃতীয়বার দেবতা নদীতে ডুব দিলেন এবং এবার কাঠের কুড়াল নিয়ে এলেন। রামু খুশি হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়াল। রামুর সততায় দেবতা খুশি হলেন এবং উপহার হিসেবে তিনটি কুড়ালই তাকে দিয়ে দিলেন, সোনার, রূপার এবং কাঠের। রামু খুশি হয়ে বাড়ি ফিরে গেল। এরপর সে পরিশ্রম আর সততার মাধ্যমে গ্রামের সবচেয়ে সুখী মানুষে পরিণত হল। নৈতিক শিক্ষা: সততা সবসময় পুরস্কৃত হয়।